আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুইটি কালারের ম্যাচিংয়ে অনেক সুন্দর একটি পোশাক, বেবি ফ্রক। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমি দুই কালারের কাপড় নিয়েছি। আমি লাল কালারের কাপড় নিয়েছি মাত্র হাফ গজ পরিমাণ এবং কালো কালারের কাপড় নিয়েছি মাত্র এক গজ চার গিরা পরিমাণ। এক গজ চার গিরা পরিমাণ কালো কাপড় এবং হাফ গজ পরিমাণ লাল কাপড়। দুইটি কাপড়ের কন্ট্রাস্টে আমরা সুন্দর একটি পোশাক তৈরি করব। কাপড়টাকে চার ভাঁজ দিয়ে আমরা এখানে ছয় দুগুণ বারো ইঞ্চি কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে ছয় ইঞ্চি করে দুইটি কাপড় প্রথমে কাটিং করে নেবেন। এটার মাঝখানে একটু ভাঁজ দিয়ে আমরা এটাও কাটিং করে নেব। আপনি সেমভাবে এখানে আপনার যদি কাপড় একটু কম বেশি থাকে আপনি এখানে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনার বেবির ঝুল মাপ অনুসারে এখানে কমিয়ে বাড়িয়ে নিলে কোনো সমস্যা হবে না। আপনার ডিজাইনটি যদি আপনি সঠিকভাবে দেখেন এবং সেলাই করেন তাহলে অনেক সুন্দর একটি পোশাক হবে। আমরা আরও দুটি ভাঁজ নিয়ে নিলাম, মোট চারটি ভাঁজ আমরা কুচির জন্যে, ঘেরের নিচের কুচির জন্য নিয়ে নিলাম। এবারে যে কাপড়টা আছে সোয়া গজের মধ্যে আমাদের কাছে, আমরা কাপড়টা আমাদের বাঁচলো এগারো ইঞ্চি করে। এই কাপড়টাও আমরা সুন্দর করে ভাঁজ দিয়ে, মাঝ বরাবর ভাঁজ দিয়ে, এখানে মার্ক করলেও চলে, আমি ভাঁজ দিয়ে নিচ্ছি যেহেতু এক কালার কাপড় তো, আপনি চাইলে এখানে মার্ক করে এই কাটিংটা করে নিতে পারেন। এবারে দুইটা কাপড়কে সরিয়ে নেব আমরা। সরিয়ে আমাদের ফুল বহর নেওয়ার দরকার নেই। আমি যদিও দুই হাত বহরের কাপড় নিয়েছি, আপনি আড়াই হাত নিলে তো অনেক বেশি এখানে রাখবেন, তবে দুই হাত নিলে, আমি দুই হাত এবং আড়াই হাত সমন্বয়ে বলতেছি, সেটা হলো এখানে আমরা আঠাশ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা আমরা কেটে নিচ্ছি। এটা দিয়েও কিন্তু আমাদের কাজ আছে। আমাদের আড়াই দুগুণ পাঁচ ইঞ্চি কাপড় করে একটি সাইড থেকে কাটিং করে নিলাম। এবারে আমরা যে সাইডের কাপড়টা নিলাম, আমরা যে লাল কাপড়টা নিলাম, লাল কাপড়টাকেও সুন্দর করে আমরা ভাঁজ দিয়ে নেব। হাফ গজ কাপড় সম্পূর্ণ ভাঁজ দিয়ে নেব। আপনিও সেমভাবে ভাঁজ দিয়ে নেবেন। আর একটু কম থাকলে আপনি একটু চওড়া কম বা বেশি দিয়ে নিতে পারেন। আমরা সুন্দর করে চার দুগুণ আটটি ভাঁজ দিয়ে নিয়েছি। আপনিও সুন্দরভাবে এই আট ভাঁজ, অর্থাৎ আড়াই ইঞ্চি করে ভাঁজ আছে, আড়াই ইঞ্চির একটু কম বেশি হতে পারে। হাফ গজ কাপড় টোটালটা কিন্তু আমরা টুকরা টুকরা করে কাটিং করে নিলাম সমানভাবে। আপনিও যদি এইভাবে ভাঁজ দিয়ে কাটিং করেন তাহলে কিন্তু আপনার এখানে চিকন মোটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা সবগুলো কাপড়কে প্রথমে গুছিয়ে নিয়ে এবারে কাপড়গুলোকে জয়েন্ট দিয়ে নেব, জোড়া দিয়ে নেব। আপনিও সেমভাবে কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নেবেন। এই জোড়াগুলো দিয়ে নিয়ে আমরা সুন্দর একটি ডিজাইন তৈরি করব এই লাল কাপড় দিয়ে। লাল এবং কালো কাপড় সর্বোচ্চ ম্যাচিং এবং কন্ট্রাস্ট মিলে। তারপরেও আপনি চাইলে এখানে কালার ভিন্ন নিয়ে আসতে পারেন, একটু অ্যাড করতে পারেন কিছু, এর সঙ্গে আপনার রুচি অনুপাতে এই কাজটি করে নিতে পারেন। অবশ্যই বন্ধু, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা হ্যাম গাইড দিয়ে সুন্দর করে চিকন চিকন করে হ্যাম করে নিচ্ছি, আপনিও সেমভাবে হ্যাম করে নিতে পারেন। বন্ধু, আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু আপনি এরকম পোশাক তৈরি করতে পারবেন। আমরা হ্যাম গাইড লাগিয়ে এই সেলাইটি দিচ্ছি। আপনি চাইলে হাতে এখানে চিকন করে সেলাই দিয়ে নিতে পারেন। এবারে লাল কাপড়টাকে মিডিল দিয়ে আমরা চিকন চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। আপনিও এই জায়গায় একটা তার কাটা অথবা একটি নিডলের মাধ্যমে এই জায়গাতে চিকন চিকন করে এই কুচিগুলো দিয়ে নেবেন। অবশ্যই কুচিগুলো সুন্দর হওয়া দরকার, তাই যদি একটু সময় লাগে তারপরেও আপনারা সুন্দর করে এই কুচিগুলো দিয়ে নেবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের চ্যানেল আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে, আমাদের পেজ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোবাসায় পরিপূর্ণ। তারপরেও এই ভালোবাসা আপনাদের আমার প্রতি চলমান থাকলে আলহামদুলিল্লাহ আমি একটা সময় ভালো কিছু করতে পারবো। আমরা যে সাইডের যে কালো কাপড় রেখেছিলাম এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমরা দুইটা ফিতা তৈরি করব। আপনিও সেমভাবে এই ফিতা তৈরি করে নেবেন। কান্দির জন্যে আমরা এই কাপড়টাকে সুন্দর করে মুড়িয়ে দুইটি ফিতা সেলাই দিয়ে নেব। আপনিও সুন্দর করে দুইটি ফিতা এখানে তৈরি করে নেবেন কান্দিতে এই ফিতা ব্যবহার করার জন্যে। এখানে সুতার ম্যাচিং আমি দেইনি, কেন এটা তো ঢেকে যাবে, এজন্যে আমরা চক দিয়ে এক পাশ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমরা মাপটা নেব আট ইঞ্চি পরিমাণ এবং সেলাই মার্জিনের জন্য নেব এক ইঞ্চি করে। এক ইঞ্চি করে বেশি রাখলে আমাদের চলবে। এখানে আমরা এই যে দুইটা কাপড় নিয়েছিলাম, যে দুইটা ঘেরের জন্যে, আমরা এখানে দাগ দিয়ে নেব আড়াই থেকে তিন ইঞ্চি। যাদের একটু স্বাস্থ্য ভালো তাদের একটু বাড়িয়ে দিবেন এবং যাদের মিডিয়াম স্বাস্থ্য তাদের জন্য আড়াই ইঞ্চি হলে হবে। এখানে একটু মার্ক করে নিলাম। এবারে কাপড়টাকে সিঙ্গেল করে আমরা এখান থেকে সেলাই করে এই পাশে একটি সেলাই, এখানে আপনি পাকা করেও দিতে পারেন, একটি সেলাই দিয়েও নিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। একটি ভাঙা দিয়ে নিলে এবং ভাঙা দিয়ে এ পাশ থেকে সেলাই দিয়ে সেমভাবে বের হয়ে গেলে হবে। এই জায়গাটা তাহলে কাঁচা থাকলো না। সেমভাবে আমরা দুইটি পার্টেই সেলাই দিয়ে নেব। প্রথমে একটি সেলাই এবং এখানে ভাঙা দিয়ে নেব, যাতে করে এই সেলাইটা দিয়ে নিলে পারে এই জায়গাটা কোনো সুতা না ওঠে। অবশ্যই আমরা উপর দিয়ে কুচি এবং ডিজাইন লাগিয়ে দেব, তারপরেও এই সেলাইগুলো সুন্দর করে আপনিও দিয়ে নেবেন। এবারে আমরা কাপড়টাকে মিডিল করে ইঞ্চি টেপ ধরে ছয় ইঞ্চি দূরে একটি দুইটি মার্ক করে নিচ্ছি এবং স্কেল দিয়ে মার্কটিকে টেনে নেব। আমরা সেমভাবে এপাশেও ছয় ইঞ্চি দূরে ছয় ইঞ্চি দূরে আপনি আপনার বেবি যদি একটু বড় হয় সেক্ষেত্রে আর একটু নামিয়ে দিবেন এবং এই ঘেরের কাপড়টা কিন্তু আর একটু বড় রাখতে হবে। তো এখানে আমরা সুন্দর করে কিছুটা জায়গা রেখে এখানে কুচিগুলো দিয়ে নেব। এখানে মিডিয়ামভাবে কুচিগুলো দেব, যাতে করে কোমরের মাপের সাথে কোমর এবং বডি সমন্বয় মাপের সাথে এই জায়গাটা মিল থাকে। এই জায়গাটাকে মিল রেখে আমরা এই কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আপনিও এই জায়গাগুলোতে ঝুলের সরি বডির ডাবল কাপড় নেবেন এবং কুচি দেওয়ার পরে যেন আপনার লুজ সহ যেটা বডি সেই মাপে যেন এই জায়গাটা জমে সেই হিসাবে কুচি দিয়ে নেবেন। এবারে ফিতাটাকে লাগিয়ে আমরা এই গলার এইখানে এখানে একদম চিকন চিকন করে কুচি দেব, যাতে করে আমাদের সাড়ে চার পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে গলার এই মিডিল জায়গাটা থাকে। তাছাড়া কিন্তু গলাটা যদি বড় হয়ে যায় তাহলে দেখতে একটু কেমন লাগবে। অবশ্যই এই জায়গাগুলো আপনি সুন্দর করে একটু সময় নিয়ে হলেও চিকন চিকন কুচি দিয়ে নেবেন, কুচিগুলোতে কাপড় একটু বেশি খাওয়াইয়ে নেবেন, তাহলে কিন্তু এই জায়গাতে অনেক সুন্দর একটি ফিটিং আপনি পাবেন। অবশ্যই আপনি এই ভিডিওটি দেখবেন এবং বাসায় চেষ্টা করবেন এই কাজটি করার জন্যে। আপনার বেবি অথবা কাস্টমারের জন্যে আপনি যদি এরকম একটি পোশাক তৈরি করে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজের আর অভাব হবে না। কাস্টমার আপনাকে সেদে এসে কাজগুলো দিবে। আমরা লাল কাপড়ের যে কুচি দিয়েছিলাম, কুচির কাপড় প্রথমে গলার এই অংশে আমরা লাগিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে গলার এই অংশে থেকে কুচি লাগানো শুরু করবেন। এখানে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাকে ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আলগা থাকলেও সমস্যা নাই, আর একটা কুচি যেহেতু এখান দিয়ে বসবে, আমরা গলার কুচিটি দিয়ে নিলাম। এবার কোমরের এই জায়গায় বডির এই অংশে এই কুচিটি সুন্দর করে লাগিয়ে দেব। আমরা যে কুচির জন্য সেলাই দিয়েছি সেলাইটাকে ঢেকে, সেলাইটাকে সঠিক রেখে সোজা রেখে আমরা এখানেও এই কুচিগুলো লাগিয়ে নেব। আপনিও সেমভাবে এই ভিডিওটি অনুসারে এই কাজটি যদি এভাবে করেন, হতে পারে আপনার বেবির এর থেকে একটু স্বাস্থ্য বেশি বা একটু লম্বা একটু বড়, কোনো সমস্যা নেই, আপনি সেম প্রসেসটা ফলো করলে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন। আমরা ঝালুকের যে কাপড় নিয়েছিলাম, কাপড়টাকে সুন্দর করে জোড়া দিয়ে নিলাম। এবারে একটি সাইডে আমরা চিকন করে সেলাই দিয়ে নেব। আপনিও একটি মাথায় চিকন করে সেলাই দিয়ে নেবেন, যেভাবে ওড়নার সাইডে সেলাই দিতে হয়। আপনি চাইলে এই জায়গাতেও হ্যাম গাইড দিয়ে হ্যাম করে নিতে পারেন, তবে আপনি আমি এখানে হ্যাম গাইড ছাড়াই এই জায়গাতে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে দ্বিতীয় মাথায় আমরা কুচি দিয়ে নেব মিডিয়ামভাবে, যাতে করে এই যে কাপড় নিয়েছি এই কাপড়টা দিয়ে আমাদের ঘেরের কুচি হয়ে যায়। আমি মিডিয়াম অনুপাতে কুচি দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে একটু ঘন বা একটু পাতলা কুচি দিয়ে নিতে পারেন। অবশ্যই কুচিগুলো সুন্দর হওয়া জরুরি। এবারে আমরা ঘেরের বডির সঙ্গে ঘেরের সঙ্গে এই কুচিটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনি সুন্দর করে প্রথম সেলাইয়ের থেকে একটু ভিতর দিয়ে সেলাইটা দিবেন, যাতে করে আপনার কুচি দেওয়ার সময়কার সেলাইটা না দেখা যায়। অবশ্যই বন্ধু, আপনাদের কাছে আমাদের চাওয়া, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আমার ফেসবুক আইডির নাম অচিরেই ফেসবুক পেজের নাম পরিবর্তন হবে, যেহেতু আমার ইউটিউব এবং ফেসবুকের নাম সমন্বয় এক নেই, সেহেতু অচিরেই আমি ফেসবুক এবং ইউটিউব এবং অন্যান্য আমার যা মিডিয়াগুলোতে অ্যাকাউন্ট রয়েছে সমস্ত নাম এক করার চেষ্টা করব। তারপরেও আমি কিন্তু আমার প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একটা অপরটার সঙ্গে অ্যাডজাস্ট করে রেখেছি এবং ইউআরএল দেওয়া আছে। আপনি চাইলে আমার যে কোনো মিডিয়া থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা সেমভাবে মোহরির সাইড থেকেও এই কুচিগুলো লাগিয়ে নিলাম। আপনিও সেমভাবে এই ফিতার উপর দিয়ে একটু বাড়তি রেখে, ফিতার সাইড একটু বাড়তি রেখে মোহরির জন্যে আর মহলের জন্যে এখানে সুন্দর করে এই কুচিগুলোকে বসিয়ে দিবেন। অবশ্যই কুচিগুলো সুন্দর হওয়া চাই এবং এখানে কুচি আর কুচি, কুচিতেই কিন্তু সৌন্দর্য এবং কন্ট্রাস্ট, কুচি এবং কন্ট্রাস্ট। আমি সেমভাবে দ্বিতীয় পার্টটিও তৈরি করে নিয়েছি। এবারে কান্দির এই জায়গা আর মহলের এই জায়গাতে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো। আপনি এই জায়গাগুলোতে একটু সময় নিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। আমি চারপাশেই সেমভাবে লাগিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে লাগিয়ে নেবেন। একবার চেষ্টা করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি তৈরি করতে পারবেন এবং আপনার বেবিকে কিন্তু সর্বোচ্চ মানের কন্ট্রাস্ট পোশাক এটি উপহার দেওয়ার জন্য বেস্ট হবে এবং কাস্টমারকেও দেখাবেন। ইনশাল্লাহ কাস্টমার আপনার প্রতি খুশি হবে এবং আপনার এই কাজটি যে কোনো সাইজের জন্যে আপনাকে অর্ডার করতে বাধ্য থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও শেষ প্রান্তে এসেছেন, আমি ধরেই নিয়েছি আপনি এই কাজটি শিখছেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাটাকে পূরণ করুক, সুন্দর সুন্দর কাজ করার তৌফিক দিক এবং আগামীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।